যে তিন অভ্যাস থাকলে জাহান্নাম নিশ্চিত। মহান আল্লাহ মানব জাতিকে দুটি পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন, একটি জান্নাত, অপরটি জাহান্নাম। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, পরম সুখের জান্নাত কেবল নেককার বান্দাদের জন্য, আর অসৎ কর্মশীলদের জন্য নির্ধারণ রয়েছে জাহান্নাম। যেসব কাজ ও বিশ্বাস মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়, সেই বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মাহকে বারে বারে সচেতন করেছেন। আর কিছু নিষেধাজ্ঞা তিনি বিশেষভাবে তুলে ধরেছেন উম্মতের কাছে। তেমনি তিনটি বড় গুনাহ নিয়ে আলোচনা করা হচ্ছে, যেসব গুনাহ বান্দাকে জাহান্নামে নিয়ে যাবে। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তি জান্নাতে যাবে না: অভ্যস্ত মদ্যপানীয়, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী ও জাদুতে বিশ্বাসী। মুসনাদ আহমদ হাদিস নাম্বার উনিশ হাজার পাঁচশো সাতাশি। এক, অভ্যস্ত মদ্যপানী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদ পানকারী ব্যক্তির চল্লিশ দিনের নামাজ কবুল হয় না। সে তাওবা করলে তবে আল্লাহ তাআলা তার তাওবা কবুল করেন। যদি আবার সে মদ পান করে তাহলে আল্লাহ তাআলা তার চল্লিশ দিনের নামাজ কবুল করেন না। যদি সে তাওবা করে তাহলে আল্লাহ তাআলা তার তাওবা গ্রহণ করেন। সে যদি আবার মদ পানে লিপ্ত হয় তাহলে তার চল্লিশ দিনের নামাজ আল্লাহ তাআলা গ্রহণ করেন না। যদি সে তাওবা করে আল্লাহ তাআলা তার তাওবা কবুল করেন। সে চতুর্থবারে মদ পানে জড়িয়ে পড়লে আল্লাহ তাআলা তার চল্লিশ দিনের নামাজ গ্রহণ করেন না। যদি সে তাওবা করে আল্লাহ তাআলা তার তাওবা কবুল করবেন না এবং তাকে নাহরুল খাবাল হতে পান করাবেন। প্রশ্ন করা হলো, হে আবু আব্দুর রহমান ইবনুল ওমার, খাবাল নামক ঝর্ণাটি কি? তিনি বললেন, জাহান্নামীদের পুঁজের ঝর্ণা। তিরমিজি হাদিস নাম্বার এক হাজার আটশো বাষট্টি। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, মদ, জুয়া, পূজার দেবী ও ভাগ্য নির্ণায়ক স্বর হচ্ছে শয়তানের অপবিত্র কাজ। সুতরাং তোমরা তা বর্জন কর, যাতে তোমরা কল্যাণপ্রাপ্ত হও। সূরা মায়েদা আয়াত নাম্বার নব্বই। দুই, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী। ইসলাম সবসময় আত্মীয়তার সম্পর্ক রক্ষার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। যারা অযৌক্তিক কারণে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে, মহান আল্লাহ তাদের অভিসম্পাত করেছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা আল্লাহর দেওয়া প্রতিশ্রুতির পর তা লঙ্ঘন করে, আর আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখার আল্লাহর নির্দেশ অমান্য করে এবং পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদের উপর আল্লাহর অভিশাপ, আর আখিরাতে তাদের জন্য রয়েছে নিকৃষ্ট আবাস। সূরা রাদ আয়াত নাম্বার পঁচিশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার ছয় হাজার একশো পনেরো। তিন, জাদুটোনায় বিশ্বাস করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর তারা অনুসরণ করেছে যা শয়তানরা সুলাইমানের রাজস্বে পাঠ করত, আর সুলাইমান কুফরি করেনি এবং শয়তান কুফরি করেছে। তারা মানুষকে জাদু শেখাত এবং তারা অনুসরণ করেছে যা নাজিল করা হয়েছিল বাবেলের দুই ফেরেশতা হারুত ও মারুতের উপর। আর তারা হারুত ও মারুত কাউকে শেখাত না যে পর্যন্ত না বলত যে আমরা তা পরীক্ষা, সুতরাং তোমরা কুফরি করো না। এরপরও তারা এদের কাছ থেকে শিখত যার মাধ্যমে তারা পুরুষ ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত, অথচ তারা তার মাধ্যমে কারো কোনো ক্ষতি করতে পারত না আল্লাহর অনুমতি ছাড়া। আর তারা শিখত যা তাদের ক্ষতি করত, তাদের উপকারও করত না। এবং তারা অবশ্যই জানত যে ব্যক্তি তা ক্রয় করবে আখিরাতে তার কোনো অংশ থাকবে না, আর তা নিশ্চিতরূপে কতই না মন্দ যার বিনিময়ে তারা নিজেদের বিক্রয় করছে, যদিও তারা জানত। সূরা বাকারা আয়াত নাম্বার একশত দুই।
এ আয়াত দ্বারা স্পষ্ট হয়ে যায় যে জাদুটোনার নিজস্ব কোনো শক্তি নেই, বরং আল্লাহর পূর্বনির্ধারিত জাগতিক নিয়ম ও নিদর্শনই তা প্রভাব বিস্তার করে থাকে। এটি অত্যন্ত গর্হিত কাজ যা কখনো মঙ্গল বয়ে আনে না, বরং এগুলো মানুষের দুনিয়া ও আখিরাতে ধ্বংস ডেকে আনে। হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর বাণী তোমরা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, সুতরাং তোমরা কুফরি করো না। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় জাদু শিক্ষা করা কুফরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এসব কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন।